আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা যদি আপনার একবার রোপণ করা যায়, একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর আপনি এই ঘাসটা কিন্তু একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। যেমন আপনার উত্তর প্রান্ত থেকে কেটে যদি আপনার দক্ষিণ প্রান্ত যান, পিছন থেকে দেখবেন আবার হয়ে গেছে। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, শীত আর বর্ষা নাই, অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যেমন পাহাড়ের টিলা আছে, রাস্তার সাইডে, বাড়ির আঙিনায়, সকল জায়গায় আপনি এই ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটাতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটা আপনার নরম। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের একটি সেরা ঘাস হিসেবে পরিচিত গরু ছাগলের জন্য। তো যদি আপনি গরু ছাগলের খামার গড়তে চান, তো গরু ছাগলের খামার গড়ার পূর্বেই কিন্তু আপনার আগে ঘাস চাষ করতে হবে। কিন্তু ঘাস যদি আপনি চাষ না করে, দেখা যাচ্ছে আপনার ওই যে কিছু ঘাস জমিতে এভাবে হয়, দুবলা ঘাস, তারপরে ওই এক একটা দেশে বলে বাদাল্লা ঘাস, যে সকল ঘাস আছে কিন্তু ওই সকল ঘাস দিয়ে কিন্তু আপনার খামারের গরু কিংবা ছাগল আপনার পালা সম্ভব হবে না, যদি এরকম জাতের ঘাস যদি আপনি রোপণ না করেন। ঘাস যদি আপনার উঁচু জমির জন্য এই ঘাস আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তারপরে আপনার যেখানে পানি জন্মে থাকে, মানে পানি থাকে বছরের মধ্যে দেখা যায় 7-8 মাসই পানি থাকে, এই সকল জমিতে আপনার লাগাতে হবে আপনার অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। ওগুলো আপনার যে সকল জমিতে সবসময় পানি থাকে ওই সকল জমিতে। আর এই সকল ঘাস কিন্তু যে জমিটা উঁচু, অথবা এরকমও যদি হয়, দেখা যায় আপনার বৃষ্টির পানি হয়েছে, আবার আস্তে আস্তে ধীরে ধীরে চলে গেছে, অথবা জোয়ারের পানি হয়েছে আবার ভাটার সময় চলে গেছে, এরকম জমিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা নরম, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। দেখেন এই ঘাসটাতে আপনার প্রোটিনের মাত্রা রয়েছে 25%। তো এই ঘাসটা যদি আপনার খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার গবাদি পশুর প্রোটিনের অভাব হবে না, কারণ এই ঘাসটা খুবই ভালো নরম ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু খেয়ে থাকে।
তো আপনারা যদি এই ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের জেলা অথবা উপজেলা ও এমনকি আপনার বাড়িতে মানে হোম ডেলিভারি পর্যন্ত আমরা এই ঘাসের কাটিং দিয়ে থাকি। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। এই ঘাস রোপণ করলে আমি আবারও বলছি, খামার গড়ার পূর্বে কিন্তু আগে ঘাস চাষ করবেন, কারণ ঘাস যদি চাষ না করেন তাহলে কিন্তু আপনার গবাদি পশু আপনি ক্রয় করে যদি আপনার খামারে আপনি তোলেন তাহলে কিন্তু আপনি ঘাস না খাওয়াতে পারলে আপনি কিন্তু লসে পড়ে যাবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।